এটা ছিল মঙ্গলবারের ভিডিও। আজকে মঙ্গলবার আর বুধবারের ভিডিও একসাথে তোমাদের কাছে যাবে।
আর আজকে হয়েছে একটু মাটন হয়েছে, খাসির মাংস হয়েছে। আর এইদিকে হচ্ছে কি হচ্ছে মা, কি বানাচ্ছ?
Chicken fried rice.
হ্যাঁ, মেয়ের জন্য তো বলছে। হাই করো মাসি, হাই কর। এইদিকে হলো আমার বোনের ছেলে।
এখন এই মুড়িটা খাওয়া হবে, তারপর আবার চা বানা। এটা ছিল মঙ্গলবারের ভিডিও। আজকে মঙ্গলবার আর বুধবারের ভিডিও একসাথে তোমাদের কাছে যাবে বৃহস্পতিবার দুপুর 3টের সময়। তো যাই হোক, আমি মঙ্গলবারে দুপুরে বানিয়েছিলাম ফুলকপি আলুর ঝোল, আর এইদিকে দেখো কুমড়ো আর উচ্ছে আলু দিয়ে একটা সেদ্ধ করেছিলাম। আর করেছিলাম হচ্ছে যে, না সরি, এটা ছিল কুমড়ো আলু সেদ্ধ, এটার মধ্যে উচ্ছে দিইনি। আর ছিল টমেটোর চাটনি, আর এখানে ছিল মানে করলা আলু ভাজা। আর ফ্রিজে একটু ডাল ছিল, তো ডালটা গরম করব আর কি, করেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। আর এইদিকে তো আছে সাথে গরম গরম সাদা ভাত। আর এইদিকে দেখো সন্ধেবেলায় অনেক দিন, অনেক দিন মানে 2-4 দিন না পান্ত আসেনি, ওকে অনেকবার ডেকেছি, কোথাও দেখতে পাইনি। আর ও কয়েকটা মানে আরও যে পাড়ার ডগি ওদের সঙ্গে ছিল, একদিন দেখতে পেয়েছিলাম, ডেকেছিলাম, কিন্তু ও না জানি না কেন আসেনি, মানে ওকে ডেকেছি তাও আসেনি, তাই মনটা খুব খারাপ ছিল। আর দেখছি যে মানে মঙ্গলবার সন্ধে নিজের থেকে এসছে, একবার ডাকলাম তাই বাড়ি চলে এলো। এসে পরে ও ওর সঙ্গে একটু মানে যেটা হয় ওদের ভালোবাসাটা তো অন্যরকম, যাই হোক একটু কিছু খেতে দিলাম। আর এইদিকে দেখো সন্ধেবেলায় জলখাবার বানিয়েছিলাম হচ্ছে গিয়ে সরু চাকুলি। আর এই সরু চাকুলিটাকে অনেকে অনেক নামে ডাকে, কেউ তাওয়া পিঠে বলে। আর আমার বাপের বাড়ি যেহেতু পুরুলিয়ায়, আমরা তো ছিলকাই আর কি বলি। হ্যাঁ, যাই হোক এইখানে মানে আমার শ্বশুর বাড়িতে সরু চাকুলি বলা হয়। তো সন্ধেবেলায় এই খাবারটা মাঝের মধ্যেই বানিয়ে থাকি, খেতে বেশ ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, আর এরাও ভালোবাসে। তো যাই হোক, চাল, বিউলির ডাল, আটা, সুজি, আর চাল আর বিউলির ডালটাকে একটু লঙ্কা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। মানে তার মধ্যে আটা, সুজি দিয়ে দিয়েছিলাম একটু, আর স্বাদ অনুযায়ী অবশ্যই নুন তো দিতে হবে ভালো করে। তারপর একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তো এটাতে তোমরা ধোসাও বানাতে পারো, আমরা তো মানে ধোসাও বানানো যায়, বাট সন্ধেবেলায় প্লেন আর কি ওই সরু চাকলি করেছিলাম, সেটা গুড় দিয়েও খাওয়া যেতে পারে, যে যেমনভাবে। আমি তো যেমন চায়ের সঙ্গে আমি আর কি খুব ভালোবাসি খেতে। তো যাই হোক, তারপর একে একে সব সমস্ত মানে সবগুলোই বানিয়ে নিচ্ছিলাম। বানানো খুবই সহজ, খুব সহজে উঠেও যায়। দেখো তো একটা আমি ভাবলাম না বানিয়ে পরে তোমাদেরকে দেখায় যে কীরম হয়। হ্যাঁ, আমার তো বেশ ভালোই হয়, মানে খুব সুন্দর গোটা গোটাই থাকে, মানে ভাঙে না, তো বেশ ভালো হয়। তো যাই হোক, এইদিকে দেখো একটা ভাই এসছিলো, মানে আমার হাজব্যান্ডের আর কি, হাজব্যান্ডের সঙ্গে খুব ভালো পরিচয়, আমাদের ভাইয়ের মতন হয় আর কি। আমার হাজব্যান্ডও ভাই বলে, আমিও ভাই বলি। তো ওকে একটা দিলাম, বললাম কেমন হয়েছে, বলছে বৌদি খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, শেষে আমি খেয়ে নিলাম। আমার তো যাই হোক লুচি বলো, পরোটা বলো বা এই পিঠেটা, মানে যে কিছুই আর কি চায়ের সঙ্গে আমার ভালো লাগে। তো আমি শেষে সবাইকে দিয়ে তারপর এক কাপ চায়ের সঙ্গে খেয়ে নিলাম। আর ভাই এই ভিডিওটা পাঠিয়েছিল, তো আমি তো আমার পুচকুর মানে আমাদের ভাইজির ভিডিও মাঝে মাঝে আমার ভাইজির ভিডিও ফেসবুকে তোমাদেরকে দিয়ে থাকি। তো ভাবলাম যে না চলো একবার তোমাদেরকে দেখাই। ও না হাঁটতে শিখে গেছে, তো খুব ভালো করে মানে না শিখলেও দু এক পা হাঁটছে। আর কালকে আমি এটা বলছিলাম, গল্প করছিলাম, এবার বোধহয় ও হাঁটবে। আর এটা দেখে না মনটা খুবই খুশি হয়ে গেলাম না তোমাদের সঙ্গে।
তো আজকে ব্লগটা আবারও সেই রান্নাঘর থেকে শুরু করলাম। এইদিকে হচ্ছে চা, আর এইখানে ছোলা আর আলু সেদ্ধ হয়েছে, করা হয়ে গেছে। আর এইখানে আমি বানিয়ে নিয়েছি আমার জন্য একটা সরু চুকলি, আমি চা দিয়ে খাবো। Hello everyone, welcome back to Nitu's world. বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে জানাই অনেক ভালোবাসা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে হলো বুধবার, এখন সময় সকাল প্রায় 10টা। তো অবশ্যই সবাই সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখুন, একদমই স্কিপ করবেন না, এটা আমার রিকোয়েস্ট। হচ্ছে গিয়ে এখন সময় হচ্ছে গিয়ে 1টা 10, আর আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আমার শ্বশুর মশাই মানে বাবাকেও খেতে দিয়েছি। আর আজকে কি রান্না হয়েছে তাহলে চলো একটু দেখাই। এইদিকে কালকের একটু উচ্ছে আলু ভাজা ছিল, আর এখানে টমেটোর চাটনি, এটাও কালকের ছিল। আজকে এখানে করেছি হচ্ছে গিয়ে আলু কুমড়ো উচ্ছে সেদ্ধ করেছি, কারণ উচ্ছে আলু ভাজা একটু ছিল, আমার হাজব্যান্ড সেদ্ধটা খায় না, তাই ওর জন্য ভাজাটা আছে, ও খেয়ে নেবে। আর আজকে হয়েছে একটু মাটন হয়েছে, খাসির মাংস হয়েছে। আর এইদিকে গরম গরম ভাত তো আছেই। আর এইদিকে হচ্ছে কি হচ্ছে মা, কি বানাচ্ছ?
Chicken fried rice.
হ্যাঁ, মেয়ে মেয়ের জন্য বানাচ্ছে, আসলে ও মাটন একদমই পছন্দ করে না তাই। আর একটু আগে আমার মাসির মেয়ে ফোন করেছিল প্রায় 12:30টার সময়, যে তোর বাড়ি যাচ্ছি, আমরা দুর্গাপুর এসেছি, রানীগঞ্জ হয়েই যেহেতু দুর্গাপুর। তো আমার মাসির মেয়ে আসলে আমার পিস্তত যাওয়া হচ্ছে, তো পিস্তত যা যেতে হচ্ছে, তো ওর আর কি হাজব্যান্ড আমার ভাসুর হচ্ছে সম্পর্কে, তো ওরা সব আসছে, আমার মাসির মেয়ে, তার হাজব্যান্ড, আমার বোনপো আর কি, মাসির মেয়ের ছেলে, আর আমার মাসিও এসছে সাথে। তো মাসি বলছে এই দিক হয়ে যাব, আর মানে আমার সাথে যদি না দেখা করে তো খারাপ লাগবে, তাই আসছে। বললাম ঠিক আছে চলে আয়, খাওয়া দাওয়া করবি। তা ওরা বলছে না খাওয়া দাওয়া করা হবে না। যাই হোক, ওরা এসেছিলো একটু ওদের নিজেদের কাজে। তো দেখা করবে আসছে, যদি তখন সম্ভব হয় তো ওরা এসছে ভিডিওটা করব, আর যদি না হয় তো আর কি ভুলে যাই মাঝে মাঝে গল্প করতে করতে, তো তখন আর কি হবে না। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে তো বলেছিলাম যে মাসিরা আসবে, এই দেখো মাসি চলে এসছে। হাই করো মাসি, হাই করো।
হাই করো, হাই।
তুমি হাতে বলো হাই, হাই বলো।
Hi hi.
High দেখো মাসির মেয়ে, আর একদিকে আমার যাও হচ্ছে, আমার থেকে ছোট বয়সে, কিন্তু না মনে হচ্ছে বড় না, কিন্তু হচ্ছে গিয়ে আমার মানে ওর বর আমার ভাসুর হয়।
কিন্তু আমার মাসির মেয়ে।
হাই কর, নাম বল।
হাই। Hi friends.
হ্যাঁ,
আমার নাম টুটুল।
আমার নাম ডাক নাম টুপকি, ওর নাম টুটুন। আমার পরে হয়েছে বলে টুপকি আর টুটুন। তো এইদিকে আমার ভাসুর,
Hi everyone.
এইদিকে হলো আমার বোনের ছেলে বুনপো।
Hi.
হাই করো বাবু, নাম বলো।
Hi, আমার নাম রনিত।
আর তুমি কি পড়াশোনা করছো বলে দাও।
বি ফার্ম করছি আমি রূপা কলেজ থেকে।
খুব ভালো ছেলে। আমরা গল্প করি, আবার পরে আসছি, ঠিক আছে? তো সবাইকে গুড ইভিনিং। আর দেখতে দেখতে এখন প্রায় 6:30 6:45 বাজে সন্ধে। তা মাসিরা তো ওই অনেকক্ষণই চলে গেছে, প্রায় 4টে 10-15-তে মাসিরা বেরিয়েছে, আর এখানে এসেছিলো প্রায় 2টা 10-15, মানে তোমার 2 ঘন্টার মতো ছিল। তো যতক্ষণ ছিল ভীষণ আর কি মজা হলো, গল্প হলো। তো অনেক করে বলছিলাম যে থাকো, রাত্রে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, কারণ ওদের রাত্রে থাকা কোনো মতো হবে না। ওখানে আমার আর কি পিসি শাশুড়ি অনেক বয়স হয়েছে, তো উনি ওখানে থাকেন, তো সেই একটা সমস্যা, মানে কোথাও থাকা যাবে না। তাছাড়া ওরা গাড়িতে করে এসছে যেহেতু অসুবিধা আছে, মানে অসুবিধা থাকার অসুবিধা আছে। তা ওই 2 ঘন্টায় আর কি থাকলো, সেই সময়টা খুব ভালো পার হলো। আর এখন সন্ধ্যাবেলার জলখাবার নিয়ে বসেছি। দেখো এক জামবাটি মুড়ি মেখেছি, এখানে ঝালমুড়ি করেছি। তা পেঁয়াজ কুচোনো, চানাচুর, ছোলা সেদ্ধ, তারপর তোমার হচ্ছে গিয়ে ধনে পাতা কুচোনো, আলু সেদ্ধ, সমস্ত কিছু দিয়ে মাখা হয়েছে। তো এখন এই মুড়িটা খাওয়া হবে, তারপর আবার চা বানাবো, চা খাবো। তো যাই হোক, তোমরা সবাই সাথে থেকো, আবার দেখা হচ্ছে একটু পরে। তো দেখতে দেখতে এখন সময় হয়ে গেছে রাত্রি 9:15। আর ভাবলাম যে তোমাদেরকে গুড নাইট একবার জানিয়ে দিই, ভিডিওটা শেষ করে দিই, কারণ এরপর আমি রুটি করব। রাত মানে দিনের বেলার যা রান্না ছিল তাই দিয়েই হয়ে যাবে। তো আর রাত্রে কিছু আর সবজি টবজি বানাইনি। তো ঠিক আছে, আবার দেখা হবে নতুন একটা ভিডিও, মানে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থাকবে, অবশ্যই সুস্থ থাকার চেষ্টা করবে। Good night.